আমি আজকে আছি আমেনা মেমোরিয়াল ডায়াগনস্টিক সেন্টার কিশোরগঞ্জ সদর। আমার স্টাফদেরকে আজকে আমি দেখাবো যে আসলে কিভাবে আগুন লাগলে আগুন নিভাতে হয়। যারা আমার ভিডিও দেখতেছেন, যারা বিভিন্ন অফিস আদালত বাড়ি ঘরে আছেন, যখন আগুন লাগে তখন কিন্তু আগুন কিন্তু পুরো একটা বিল্ডিং, কিন্তু এই যে পাঁচতলা বিল্ডিং, তখন আগুন কিন্তু পুরো বিল্ডিং একসাথে ছড়াইবো না, ঠিক আছে? আগুনের সূত্রপাত হলো সার্কিট ব্রেকার থেকে অল্প একটু জায়গার মধ্যে আগুনটা লাগে। তা আপনারা যারা বিল্ডিং অফিস আদালতে থাকবেন তারা আতঙ্কিত না হয়ে হই হুল্লোড় না করে প্রথমে কোন জায়গায় এই অগ্নি নির্বাপক যন্ত্রটি আছে হাতে নিবেন, নেওয়ার পরে আপনারা আগুন নিভাতে চেষ্টা করবেন। আমি আবার বলতেছি, আগুন কিন্তু পুরো পাঁচতলা বিল্ডিং কিন্তু একসাথে জ্বলতো না, আগুনের সূত্রপাত হবে অল্প একটু জায়গা থেকে, অল্প জায়গাতে আগুনের সূত্রপাত চেষ্টা করবেন এই যন্ত্রটি কোন জায়গায় আছে। আপনার যন্ত্রটি যখন আগুন লাগবে, লাগার পর আপনারা প্রথমে এখানে একটা আলাদা সিল আছে, এটা কিন্তু আগে কাটে রাখবেন। এটা কাটে রাখলে সহজ হবে কি, এই যে কাটছেন, ঠিক আছে। এখন সবচেয়ে ক্যামেরার কাছে আসো, যে আগুন লাগার পর দেখেন এই যন্ত্রটি জাস্ট এই ফিনটা একটু টান দিয়ে খুলবেন। দেখেন আমি আবার দেখেন, এই যে ফিনটা আছে না, এই পিনটা আপনারা টান দিয়ে খালি খুলবেন। খোলার পর এইটা এইভাবে দাঁড়াবেন, আপনি আগুনের যতটুকু কাছে যাওয়া যায় ততটুকু যাবেন। আপনি মানে আগুন যে তাপ নিয়ন্ত্রণ করার পর আপনি জাস্ট আমি ফলো করে আগুনের দিকে লক করবেন, দেখছেন আগুনটি নিভে গেছে। তা কথা হলো যে আগুন কিন্তু সহজে নিবানো সম্ভব। আপনাদের কয়েকদিন আগে উত্তরা কিন্তু একটা আগুন লাগার পরে 6 জন মানুষ মারা গেছে। তাই আমি আবার বলতেছি, আগুন লাগলে কেউ আতঙ্কিত হবেন না, আতঙ্কিত না হয়ে আগুন নিবানোর চেষ্টা করবেন। যে আমাদের সিনিয়র মার্কেটিং ম্যানেজার সুমন এখন আপনাদেরকে দেখাবে আসলে আগুন কেমন নিভাতে হয়, সে এখন প্রশিক্ষণ দিচ্ছে।
সুমন ভাই ট্রায়াল দিচ্ছে, ঠিক আছে?
যতটুকু যাওয়া, হ্যাঁ, যতটুকু আগুনে যাওয়া যায়। আমি এখন সবাইকে দেখাইলাম, সবাই শিখছে। তার মধ্যে মেয়েদের মধ্যে একদিন আসো যে আসলে এটা কেমনে চালাইতে হবে, ঠিক আছে? একটু
রুবি আসো, রুবি আসো।
বাইরে চলে যায় আগুন।
প্রথমে
থাকবো কাছে নাকি?
হ্যাঁ।
হাতে নিতে হবে এটা। আপনার যারা মা বোন, হ্যাঁ, আর যখন বাসা বাড়িতে আগুন লাগে তখন কিন্তু মা বোনরা বাড়িতে থাকেন।
নিচে, নিচে, নিচে।
আমার কথা লক্ষ্য করবেন, মা বোনরা কিন্তু বাড়িতে থাকেন, আপনারা আতঙ্কিত হবেন না। যারা মা বোন আছেন বাড়িতে, যারা ভিডিও দেখতে, যখন বাসা বাড়িতে আগুন লাগে মা বোনরা কিন্তু বাড়িতে থাকেন। আপনাদের সাথে আপনাদের প্রাণ প্রিয় শখে আপনার প্রিয় বাচ্চা কাচ্চা থাকে, তাই আপনারা আতঙ্কিত হবেন না। আতঙ্কিত না হয়ে এই অগ্নি নির্বাপক যন্ত্র কেমনে চালাতে আপনারা কিন্তু ফলো করবেন, ঠিক আছে? আতঙ্কিত নয়। আমি আরেকবার বলছি যে আগুন কিন্তু অল্প থেকে সূত্রপাত হয়, সেজন্য অল্প, পুরা বিল্ডিং কিন্তু একসাথে লাগে না, অল্প থেকে সূত্রপাত হয়। সূত্রপাত যেখান থেকে সেখানে চেষ্টা করবেন নেভানোর জন্য। হ্যাঁ রুবি আপু, প্রথমে এটা হাতে, হ্যাঁ রুবি আপু, প্রথমে এটা হাতে নিতে হবে। নেওয়ার পর আর তেমন কিছু না, ক্যামেরা ক্লোজ, তেমন কিছু না, খালি ফিনটা টানতে খুললে হবে। আগুন খালি এটা চাপ দিবেন, আমরা তো আগে দেখাইছি। হ্যাঁ, এটা মানে আমি আবার বলতেছি, আপনি আগুন যে পর্যন্ত দেওয়া যাবে, আগুন আপনি যে পর্যন্ত তাপ সহ্য করতে পারবেন সেই পর্যন্ত আপনি এটা লক করবেন, ডান হাতে ধরবেন, হ্যাঁ, ধরে দাঁড়াইতে হবে এইভাবে, ঠিক আছে? এই যেমন বাতাস এইদিকে এইদিকে, হ্যাঁ, সবচেয়ে সুন্দর চাপ দিলে আগুনটা নিভে যায়। মা বোনরা অবশ্যই এটা শেয়ার করে, আপনারা যারা ভিডিও দেখতেছেন এটা শেয়ার করে অবশ্যই সেটা আপনারা আপনাদের ফেসবুকে রাখবেন যাতে এটা কারো উপকারে আসে। ধন্যবাদ সবাইকে।